যারা করেছে এতটুকু কথা বলুক আমি চ্যালেঞ্জ করছি শকাত সাহেবের সাহস নেই এতটুকু কথা বলা আর যদি বলে তার দিনে দেবেন উনি অ্যারেস্ট হয়ে যাচ্ছেন সেন্ট্রাল ফোর্সের হাতে কিন্তু যারা যে দুর্নীতি করেছে তাহলে বাঁচিয়ে রাখছে কে শৌকাতমুল্লা মুল্লাকে তিন

পশ্চিমবঙ্গের মানুষজন ভাবুক আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের অত্যাচার নেবে আসছে এই ধরনের অনেক ঘটনা দু হাজার তেইশ সালে আমাকে দিয়েছিল সেই সময় মন প্রোগ্রাম সম্ভবত শহীদ মিলা ছিল তেইশে জানুয়ারি এটা ওটা পাঠ হতে পারে এটা শিক্ষা দুর্নীতি মামলায় ফেসে গেলেন শৌকত মোল্লার নাম উঠে আসলেন নিয়ে কি বল দেখছিলাম এখানেও কে কত বড় নেতার প্রমাণ হয়ে গেল মাত্র উনি দুটো শোনার নামে এসেছে উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে মানে দুটো ওনার নিয়েছে মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলেও কিন্তু এতটুকু নেতা অনেকে নাম এসেছে কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয় আর ওই দুজন শোনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নামটা যাতে এক্সপোজ হয় পাবলিক ডোমিনে আসে এটার অপেক্ষা আমি আছি অনলাইনে বাংলার ভোটার লিস্ট বৈধগতদের নাম বিহারের লোকের নাম অনলাইনে অভিযোগ মুখ্যমন্ত্রী তার পাল্টা অভিযোগ করছে শুভেন্দু যে মমতাই করিয়েছে দেখুন আমরা যতটুকু জানি এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয় বিএলও বুথ লেভেল অফিসার হয় একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে বুথ লেভেল এজেন্ট আর যেটা সরকারের থেকে তাকে সেটা হচ্ছে অফিসার হয় এরা এই নাম কার হচ্ছে না উঠছে এগুলো দেখভাল করে এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে কে বাদ দিয়েছে ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ কর তারা এবং ওখানকার যিনি ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে ভারত পশ্চিমবাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায় এ তো দায়ভার নিতে হবে স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে ইসিআই কোন নেতা হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন হবে আর যে অফিসার ছিলেন তাদের তারাও এড়িয়ে যেতে পারে না এবং ওই সময় যারা বুথ লেভেল এজেন্ট ছিলেন তাদেরকে জবাব দি করতে হবে বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে বিজেপির কোন নেতাকে দেখা যায় না বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য এই বিষয়ে কি বলবেন আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে ভয়ঙ্কর পোস্ট সেই পোস্টটা সবটাই বলতে পারবো না ছেলে দেব না মেয়ে দেব দিয়েছিল ধরুন আপনার আপনার ছেলে মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি আপনার ছেলে বাসে উঠেছে কোনো একটা লোকের বয়স্ক লোকের পাশে বসেছে তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলে জন্মদাতা পিতা ওইটা কি সম্ভব আমি কোথায় আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে আমার অধিকারটা কি ভাঙরের মানুষ আমাকে দিয়েছে এম এল এ আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার বিজেপি জানি না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে নওশার স্মৃতি যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না আমার মনে হয়েছে এবং আমি মনে হয় আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে কত ঘন্টা আলোচনা চলবে কি কি আলোচনা হবে সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকে একান্ত কাম্য যেমন ছ তিন তিন ছ ঘন্টার কথা হচ্ছিল আলোচনায় আমি সেটাকে আমিও অনেকে প্রস্তাব রেখেছি আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি তো আমি আমি থেকে ওখানে ওখানে উপস্থিতি করে মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি তাহলে ওই ছাগল যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না যে ছাগলই দেখছো বলছে নানির ছাগল এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে ভাইজান আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার এমএলএ কোটা শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি খরচা করেছি আমি খামে করে সাধারণ মানুষের মানুষের পৌঁছাবো বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব বাড়িতে না সম্ভব হলেও বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো বুথে বুথে লাগিয়ে দেবো বলেছি বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন দেখতে দেখে ছাব্বিশ আমি বলেছি ধৈর্য ধরুন আমার পিরিয়ড শেষ হওয়ার আগেই আমি করে দেবো চাপ নিতে হবে না বিরোধীদেরকে অত টেনশন নিতে হবে না আমারটা নিয়ে এই সতি কি 600 মাদ্রাসা বালানোর দাবি উঠেছে এই সম্পূর্ণ অসত্য কথা এটা 300 মাদ্রাসাতে আমি এই বিষয় ক্লিয়ার করে দিয়েছি আবার বলছি 300 মাদ্রাসা যে আছে সেখানে 600 স্মার্ট ক্লাসরুম হবে এইটা অনুমোদন পেয়েছে কবে হবে বলতে পারবো না 2031 সালে হবে না 2100 সালে হবে না 2300 সালে হবে বলতে পারবো না কারণ তিন ওমলে আগে অনেক বলছে হবে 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 600 পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে কর্মতীর্থ তিনশো পাঁচটা মতো নির্মাণ হবে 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 হচ্ছে কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল দেখুন আমাদের এই ভাঙ্গর জাগল অঞ্চলে মাইনরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে পাঁচ ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না তখন থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা কিন্তু হবে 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 পরিষেবা চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে তো এই যে ছশো স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে কবে হবে বুঝা মুশকিল এখন ভোটে আসছে চলেছে মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে আর বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারী মিসগাইড করছে মানুষকে এই যে এখানে আছে আজকে তিনটে জায়গায় জনসংযোগ আছে নলবাড়ীতে আছে জাহুলগাছিতে আছে প্রাণনঞ্জও আছে নারায়ণপুরে আছে

এই যে সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলার জন্য পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে অনেক সময় রাজনৈতিকরণের ফলে রাজনীতির নেতাদের চাপে পড়ে ভুল করতে চায় কিন্তু এখন দেখছি তো ভালোই আছে আশা করছি এই ভালোই থাকবে ভাবেছেন আমার একটা শেষ প্রশ্ন এখান থেকে কয়েক কিলোমিটার গেলে সে চকমরিঠা গ্রামে একজন বৃদ্ধা মহিলা তার বাড়িতে আমরা গিয়েছিলাম তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ করছে যে একদম পাশের বাড়ির পাশে দুতলা ঘর আছে তিনি ঘরের টাকা পেয়েছে কিন্তু তৃণমূলের সঙ্গে রপা দফা হয়েছে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটা এখন ঘরের টাকা পাচ্ছে অনেক নেতাদেরকেও জানিয়েছে এই বিষয়ে তার আমাকে দেন অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন সরাসরি আমি নিয়ে মন্ত্রী মোর্চার হাতে দিয়ে দেবো